رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের হাফেজ যারা, তাদেরকে কিয়ামতের দিন ডাক দিয়ে বলবেন, ইয়া সাহিবাল কোরআন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ আমাদের মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি খুবই স্পেশাল একটা ভিডিও। আমার সামনে একজন অতিথি বেসিক্যালি, কিন্তু তার পাশে তার বাবা এবং তার মা আছে, তো তাদের সঙ্গে আমরা একটু পরিচিত হব। যে মেইন গেস্ট তার সঙ্গে আগে পরিচিত হই, রাইট? তোমার নামটা একটু বলো।
জি, আমার নাম নওশিন আঞ্জুম লাবিবা,
নওশিন আঞ্জুম লাবিবা, ডাকনাম হচ্ছে লাবিবা, রাইট? সো তুমি কিসে পড়ছো?
Grade 7,
grade 7। So Labiba, তুমি কোথায় পড়ছো?
in Guidance International School.
Guidance International স্কুলে। আমরা তোমাকে আজকের এই ভিডিওতে লাখো মানুষের সামনে হাজির করতে যাচ্ছি কেন সেটা তুমি জানো?
G, the reason is, with Allah's permission, I became a Hafiza.
ওকে, মাশাআল্লাহ। আপনি ওর বাবা, রাইট? আপনার পরিচয়টা একটু দেবেন আমাদেরকে।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি বিজনেসম্যান। সে আমার বড় মেয়ে।
আপনার পরিচয়টা একটু দেবেন। আপনি তোর মা আমরা জানি, একটু নামটা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি সাবিনা মুস্তফা।
ডিসিশনটা আসলে কার ছিল? আপনার ছিল নাকি আপনাদের সম্মিলিত ডিসিশন ছিল এই স্কুলটার ব্যাপারে?
ওর আম্মুর একটা স্বপ্ন ছিল যে ওদের হাফেজা এবং হাফেজ করা
হুম, দুজনকেই, ছেলে মেয়ে দুজনকেই?
জমিকে।
ওকে,
তো আমি এই বিষয়টা প্রথমে খুব ইজিভাবে মনে করি না যে এটা খুব ইজি জার্নি। এটা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত অনুকম্পা না থাকলে এটা হয় না।
জি,
তো আমরা প্রথম থেকে একটা চিন্তা ছিল যে আমরা ইংলিশ মিডিয়াম বা স্কুল ইয়াতে থাকবো, কিন্তু এই টাইপের স্কুল যেটা নতুন ট্রেডিশন আসলো যে হেডস, এটা আমরা ওইভাবে পাইনি প্রথমে।
হুম হুম, ওকে,
তো এটা ওর থার্ড স্কুল। প্রথম দুটো স্কুল ছিল, সেখানে প্রথমটাতে টোটালি হেডস ছিল না, দ্বিতীয়টাতেও ছিল, কিন্তু আমি স্যাটিসফাইড ছিলাম না টোটালি, মানে হয়তোবা যে কোনো একটা কিছুতে বেচা ছিল না।
হুম,
তো আমাদের প্রিন্সিপাল মহোদয় স্যার আর স্যার সাথে একদিন কথা হলো, আব্দুল জামান স্যার, ওনার সাথে একদিন কথা হলো, ওনার সাথে আমার পুরো পরিচিত ছিল।
আব্দুল্লাহ জামান, জি, ও আচ্ছা,
তো ওনাকে বললাম যে ওই বিষয়ে যে আমি এখন কি করতে পারি। তো জামান স্যার বললেন যে ভেরি গুড, যদি আপনার ইয়া থাকে, ইচ্ছে থাকে, তাহলে আমি এর দায়িত্ব নিতে চাই। আমি বললাম স্যার তাহলে কী করতে হবে? আমাদের গুলশানে নতুন একটা ব্রাঞ্চ হচ্ছে, স্কুল হচ্ছে, আপনি চাইলে সেখানে দিতে পারেন।
হুম হুম।
তো ওনার মূলত আল্লাহ পাকের অশেষ মেহরবানি যে আমি জামান স্যারের এই কথার উপর আস্থা রেখে আমি গুলশানের গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলে ওদেরকে
কোন গ্রেডে ভর্তি হয়?
ও ভর্তি হয় স্ট্যান্ডার্ড 4।
4-এ, রাইট?
হ্যাঁ,
আচ্ছা লাবিবা, একটু তোমার কাছ থেকে শুনি, মানে তোমার এই 3 বছরের যে এক্সপিরিয়েন্স স্কুলটাতে, মানে তুমি এক তো হচ্ছে হাফেজা হয়েছো রিসেন্টলি মাশাআল্লাহ, এবং তোমার এখানে তুমি এর আগেও দুটো স্কুলে ছিলা, সো তুমি এখানে যাওয়ার পরে তুমি কি পেলা, মানে তোমার কাছে কেমন লাগলো এবং তুমি এটার সাথে কোপ আপ করলে কি করে?
Actually, আমার লাস্ট স্কুলটাও অলমোস্ট কোয়াইট the same ছিল এই স্কুলের মতোই, বাট আমি ওখানে অ্যাকচুয়ালি সেরকম ভালোভাবে আমার হিফজটা করতে পারছিলাম না।
Okay
And after coming to the school, আমি দেখলাম যে আমি এখানে হিফজে আরও মনোযোগ দিতে পারছি এবং আমি চাইলে একদিনে 1 to 2 pages করতে পারছি।
ওকে ওকে, আমি যদি একটু ইন্টারাপ্ট করি, আমার মনে হচ্ছিল যে আপনারাও আগের দুটো স্কুলেও ওকে ট্রাই করেছেন আলাদাভাবে হাফেজ করার জন্য, রাইট? আমি যদি ভুল না বলে থাকি আপনি বলতে পারেন। হ্যাঁ,
জি, আমি আসলে কি বলবো, ওকে তো আমরা মানে হওয়ার জন্মের আগে থেকে নিয়ে ছিল, তো এই জন্যই আমাদের একটা মানে জার্নিটাও ওরকমই ছিল যে আমরা মানে এই ব্যাপারটাকে একটু সিরিয়াসলি নিয়েছিলাম।
ওকে, মাশাআল্লাহ, জি। কিন্তু আগের দুটো স্কুলে সামহাও আপনারা পেরে উঠছিলেন না, রাইট?
মানে ম্যাচ হচ্ছিল।
আলাদা করে ওখানে একটা সময় দেওয়া, স্কুলের জন্য সময় দেওয়া খুব ডিফিকাল্ট হচ্ছিল। সো এখানে সে কি পেলা তুমি, মানে কি পেলা, ডিফারেন্স কি পেলা?
The difference was, of course, the hifz, first of all, and then the teachers, how well behaving they are, and everything almost.
So তুমি বলছিলে যে প্রতিদিন তুমি দুটো পাতা করে মুখস্থ করে ফেলতে পারছিলে এখানে, তো মানে পড়াশোনার পাশাপাশি এটা তো একটা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আমি যতদূর জানি, রাইট?
Yeah.
সো এটা মানে কিভাবে সম্ভব হচ্ছিল? আমরা জানি যে হাফেজ করার জন্য সারাদিন রাত ওখানে ডেডিকেটেড থাকতে হয়। আমার নিজেরও একটা ছোটোখাটো অভিজ্ঞতা আছে, আমি ক্লাস 5-এর পরে আমি গিয়েছিলাম হাফেজি মাদ্রাসায়, আমার দর্শকরা জানেন সেই 10 দিনের অভিজ্ঞতা কিছুটা মিশ্র অভিজ্ঞতা, কিন্তু একটা অন্যরকম ডিসিপ্লিনের মধ্যে দিয়ে যেতে হয় বাচ্চাদেরকে। সেখানে আবার ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছো, পাশাপাশি দুপাতা করে প্রতিদিন মুখস্থ করছো, খেলাধুলার সময় পেতা?
G, once a week আমাদের পি ক্লাস থাকতো।
আচ্ছা, এছাড়া একদম খেলাধুলার ধারে কাছেও নাই।
না না না, থাকতাম আমি বাসায় ফিজিক্যাল অ্যাক্টিভিটি।
আমাদের বাচ্চারা তো এই ছোটবেলা থেকে মোবাইল ইউজ করে, তারপরে ট্যাব ইউজ করে, তোমার ক্ষেত্রে কি হয়েছে?
আমি যতটুকু পারতাম আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে সময় দেওয়ার চেষ্টা করতাম, physical exercises, which is really important.
তোমার অ্যাচিভমেন্ট নিয়ে কথা হচ্ছে এবং ডেফিনেটলি আমাদের দর্শকরা চাইবে তুমি আজকে আমাদের জন্য কিছুটা রিসাইট করো, শোনাও। এখানে ওর একটা স্পেশালিটি আছে, ও শুধু হাফেজ না, আমি যতটুকু শুনলাম ওর বাবার কাছ থেকে এবং মায়ের কাছ থেকে, জামান ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল একটু আগে ফোনে, তিনিও আমাকে বললেন, আপনি একটু বলেন যে ওর বোধহয় পুরো ট্রান্সলেশনটাই মুখস্থ, রাইট?
এখানে একটা বিষয় হলো, ও আমাকে যখন 5-10 পারা হয়ে গেল, তখন ও বললো যে আব্বু আমার জন্য সুবিধা হয়, আমার একটা অ্যাপস আছে, যে অ্যাপসটা
একটা ebook,
Ebook, okay,
ebook আছে, ওটা যদি এটা দিতে পারো তাহলে আমার জন্য সুবিধা হচ্ছে যে আমি তাহলে ট্রান্সলেট করে আমি মুখস্থ করতে পারবো, এটা মুখস্থ হতে সহায়ক। তারপর আমি সেটা ব্যবস্থা করে দেই। তো মানে সে মুখস্থ করার ক্ষেত্রে ওই প্রতিটা আয়াত, প্রতিটা শব্দের অর্থ করে করে ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ করে করে সে মুখস্থ, পুরোটাই ইংলিশ এবং পুরা কোরআন সে মুখস্থ করেছে, সেটা মানে বুঝে বুঝে।
word by word.
এখন এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, ওর একাডেমিক রেজাল্ট কেমন?
ফার্স্ট সেকেন্ডের ভিতর থাকে সবসময়, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
You are blessed, you guys are blessed definitely. Proud father, proud mom, অসাধারণ।
আরও স্পেশালিটি আছে ওর, ও কিন্তু 13 মাস বয়সে হজ করেছে।
ওয়াও, না সেটা তো বোঝে নাই ও, সেটা তো বোঝে নাই।
না, মানে সেই থেকে ওর সৌভাগ্যের ধারাটা আরো অনেক আগের থেকেই।
মাশাআল্লাহ। এবং আমাদের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যটাই হচ্ছে এটা যে অনেক পরিবারই হয়তো বা জানেন না এই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে, যে কারণেই আপনাদের সামনে এই সাফল্যগুলো নিয়ে আসা। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা রিসাইটেশন এবং জি এবং ওর যিনি শিক্ষক আছেন তার সামনে বসেই আমরা শুনবো। হুজুর, আপনার পরিচয়টা একটু দেবেন দয়া করে।
আমি গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলে দীর্ঘদিন যাবৎ কোঅর্ডিনেটর হিসাবে দায়িত্ব পালন করে আসছি।
মানে হিফজ সেকশনের।
আমি পড়াশোনা করেছি কারণ বাজার আম্বরশাহ আল ইসলামিয়া মাদ্রাসায়, আর হিফজ কমপ্লিট করেছি মূলত আমি জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসায়, দারুস সালাম ফুরফুরা মাদ্রাসা থেকে আমি দাওরা কমপ্লিট করেছি।
জি, ওকে, দাওরাই হাদিস যেটাকে বলে। ওকে,
পাশাপাশি কামেল কমপ্লিটও করেছি আলিয়া মাদ্রাসা থেকে,
মাশাআল্লাহ। কামিল, এটা কোন সমমানের ডিগ্রি বলা হয়?
এটা মাস্টার্স।
মাস্টার্স। মাস্টার্স,
মাদ্রাসা থেকে যদি শুরু করি, মাদ্রাসায় আমি 4 বছর টিচিংয়ের দায়িত্বে ছিলাম হিফজুল কোরআন ডিপার্টমেন্টে।
ওকে।
তো তারপরে মাদ্রাসা থেকে আমি ওইটনে সরাসরি যে
মোহাম্মদপুরে যেটা, মানে গাইডেন্সের আরেকটা সিস্টার কনসার্ন হচ্ছে উইটন, রাইট?
ওইটনে আমি 2017 থেকে আমি কাজ শুরু করি হিফজুল কোরআন ডিপার্টমেন্টে।
ওকে ওকে,
তো ওখানে দীর্ঘদিন কাজ করার পরে আমার সদ্য principal sir Abdullah Zaman sir আমাকে দায়িত্বশীল হিসাবে আমাকে নিয়ে আসেন কোঅর্ডিনেটর হিসাবে।
Abdullah Zaman গাইডেন্সে নিয়ে আসেন। সো লাবিবা, তুমি আমাদেরকে কি শোনাতে চাও আজকে বলো?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ. كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. صدق الله العظيم.
মাশাআল্লাহ, ঠিক ছিল হুজুর, পারফেক্ট ছিল।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে সহজ করে দিয়েছি, কেউ আছো কি তা শিখবে?
হুম
তো আমি বলতে চাই যে আল্লাহ যে কোরআন সহজ করে নাজিল করে দিয়েছে তার প্রমাণ আমরা পেয়ে গেলাম লাবিবার মাধ্যমে। তিনি এক হাফেজ কোরআন হতে পারেন যাকে আল্লাহ স্বয়ং নিজে পছন্দ করে থাকেন। ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েও যে হিফজ সম্পূর্ণ করতে পারা যায় বা করতে পারছে, আলহামদুলিল্লাহ আমরা দেখিয়ে দিয়েছি।
হুম।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি এই মুহূর্তে স্টুডিও থেকে গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলের ক্যাম্পাসে। আপনারা নিশ্চয়ই জানেন যে এটা এক অর্থে আমার আরেকটা হোম গ্রাউন্ড। প্রায় 1.5 থেকে 2 বছরের মতো আমি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছি promotional অ্যাক্টিভিটিসে, এবং এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলের যিনি vice principal lieutenant colonel Alaul Kabir PSC retired, তিনি রয়েছেন আমার সঙ্গে, আমার সামনাসামনি, এবং পাশাপাশি রয়েছেন আবদুল্লাহ জামান প্রিন্সিপাল। দুজনের সঙ্গে আমি কথা বলবো। তার আগে আমি একটু কথা বলতে চাই আলাউল কবির আপনার সঙ্গে। আপনার এখানকার অভিজ্ঞতা তো খুব নতুন অভিজ্ঞতা, আমি যতদূর জানি 1 বছর কি হয়েছে?
হ্যাঁ, আমি জাস্ট 6 মাস শেষ করলাম, সবে শেষ করলাম।
6 মাস শেষ করলেন। ওকে, আপনি আর্মি ডিসিপ্লিন থেকে এসেছেন এবং আমরা খুবই খুশি যে আপনার মতো একজনকে আমরা আজকে গাইডেন্সের সাথে পেয়েছি।
জি।
তো আপনার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সটা একটু প্রথমে শুনতে চাই।
প্রথমত হলো যে আমি গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলে ভাইস প্রিন্সিপাল হিসেবে জয়েন করি 6 মাস হলো। কাজের ক্ষেত্রে বড় সুবিধা হলো যে এর পূর্বে আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিইউপিতে একাডেমিক উইংয়ে 4 বছর ছিলাম ডিপার্টমেন্টের চেয়ারম্যান হিসাবে, এবং যশোর ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল ছিলাম, এবং বাংলাদেশ মিলিটারি একাডেমিতে অনার্স ফ্যাকাল্টিতেও ছিলাম 1 বছর।
জি, বাহ,
সব মিলিয়ে যখন এখানে জয়েন করলাম, সবচেয়ে যে বেশি জিনিসটা আমাকে আকৃষ্ট করেছে যে গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলের যে ডিসিপ্লিনটা অনেকটা আর্মির মতো।
জি,
এখানকার সব কিছু অত্যন্ত সুচারু সুষ্ঠুভাবে সম্পাদিত হয়, প্রতিটা জিনিস টাইম শিডিউলের মধ্যে থাকে, কখনো টাইম ওভারশুট করা হয় না। টিচারগুলো যেমন ডিসিপ্লিন, আমাদের ছেলেমেয়েরাগুলো অত্যন্ত ডিসিপ্লিন এবং টাইমলি সব জিনিসগুলো সম্পূর্ণ।
মাশাআল্লাহ,
আমরা যদি আর্মির মতো যেরকম কোনো ডিসাইড করি যে পরীক্ষাটা অমুক দিনে হবে এবং রেজাল্টটা অমুক দিনে হবে পূর্ব নির্ধারিত, গাইডেন্সে আমি বেশি আনন্দ এবং উচ্ছ্বসিত এই জন্য যে এখানে তদ্রূপ আমি দেখি যে ডেটা আমাদের পরীক্ষা নেওয়া হয় এবং যে সময়ের ব্যবধানে রেজাল্ট দেওয়া হয় report card, exactly on that day গার্জেনরা চলে আসেন, আমরা রিপোর্ট কার্ড হস্তান্তর করি, যেটা আমাকে অত্যন্ত মুগ্ধ করেছে এবং অনুপ্রাণিত করেছে। গাইডেন্স স্কুলের সাথে যোগদান করে আমি মনে করি আমি গর্বিত এবং অনেকটা আর্মির পরিবেশের মতোই আমি এখানে অনুভূতিটা পাচ্ছি। বাট এখানে আমাকে মুগ্ধ করেছে যে ইংলিশ মিডিয়াম স্কুলের পাশাপাশি ছেলেমেয়েরা যে হাফেজ এবং হাফেজা হচ্ছে, এই ইনিশিয়ালি আমি একটু বোঝার চেষ্টা করেছি যে আসলে এটা কীভাবে হয়। পরে দেখলাম যে না, এটা অনেক ব্যাপক পরিসরে হয়, অত্যন্ত প্রশিক্ষিত মাদানী এবং আজহারি থেকে প্রশিক্ষিত টিচার এখানে রয়েছেন।
জি
তাদের সর্বাত্মক এবং অত্যন্ত সহজপূর্ণ মনোভাবে সম্পূর্ণভাবে তারা এই পাঠদান করে থাকে। বর্তমানে গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলে 100 জন ছাত্রছাত্রী এই হাফেজ এবং হাফেজের অধ্যয়নরত আছে এবং আমাদের সম্প্রতি লাবিবা যে 3 বছরের মধ্যে হাফেজা হয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা আশা করছি নেক্সট ইয়ারে 4, 5 থেকে 6 জন হাফেজা আমাদের হাফেজ বের হবে আমাদের স্কুল থেকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ এবং আশা করছি যে আপনার কাছ থেকে ওই স্কুল অনেক কিছুই পাবে। Thank you sir.
Thank you.
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এই মুহূর্তে কথা বলবো এই স্কুলের প্রিন্সিপাল আব্দুল্লাহ জামান, যাকে আপনারা ইতিমধ্যে অনেকবার দেখেছেন। সো প্রথমে একটু আমি জানতে চাইবো যে আপনার এই স্টুডেন্ট যিনি হাফেজা হলেন, এটা তো আপনার জায়গা থেকে একটা নিঃসন্দেহে একটা মাইল ফলক।
আসলে আমরা অনেক বেশি মানে আনন্দিত যে আমাদের গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলে প্রথম একজন কোরআনের হাফেজ হয়েছে। আর আমাদের যেই ছাত্রী হাফেজ হয়েছে লাবিবা, তার বাবা আসলে বেসিক্যালি আমারই বন্ধু। তো উনি একদিন এসে আমাকে বলল যে ভাই, বাচ্চাটাকে আমি নিয়ে খুব প্যারেশানিতে আছি, এখন কি করব? তা আমি বললাম যে ঠিক আছে, বাসাও দূরে, আমাদের যে মেইন ক্যাম্পাস উইটন তো লালমাটিয়ায়, তো ওনার বাসাটা একটু দূরে। তো আমি বললাম ঠিক আছে, গাইডেন্স আপনার বাসার পাশে কাছাকাছি আছে, আপনি গাইডেন্সে দেন বাচ্চাকে, তারপর আমি দেখি কী করা যায়। তো আলহামদুলিল্লাহ যখন বাচ্চাকে দিল, আমরা আমাদের পরিকল্পনা মাফিক পরিচর্যা শুরু করলাম এবং সে নির্দিষ্ট সময়ের মধ্যেই কোরআনের হিফজ সম্পন্ন করেছে। প্রথম ছাত্রী হিসেবে যে হিফজটা করেছে, এটার যে আনন্দ, এবং আমরা সবাই এজন্য এক্সাইটেড, এবং আমাদের আনন্দের পরিমাণটা আসলে একটু বেশি এই কারণে যে প্রথম একজন ফার্স্ট ল্যান্ডমার্ক সে টাচ করেছে। আর দ্বিতীয় হলো আপনার আমাদের লাবিবা হাফেজ হওয়ার মধ্য দিয়ে একটি অর্জন তার হয়েছে, সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের হাফেজ যারা, তাদেরকে কিয়ামতের দিন ডাক দিয়ে বলবেন, ইয়া সাহিবাল কোরআন, হে কোরআনের সঙ্গীগণ, কোরআনের সাথীগণ। অর্থাৎ কোরআনের সাথী বলে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিবেন, সেই ক্যাটাগরিতে বা সেই গ্রুপে লাবিবা তার নাম লিখাতে পেরেছে। আলহামদুলিল্লাহ, আমরা তার এই যাত্রার সহযোগী। 100-রও অধিক স্টুডেন্ট এখন হিফজ করছে। তো তারা আমরা গ্র্যাজুয়ালি অনেকেই হাফেজ হবে।
মাশাআল্লাহ।
আমাদের উইটনে, আমাদের যে মেইন ক্যাম্পাস, সেখানে প্রায় 70 জন হয়ে গিয়েছে।
ওকে,
তো এখানে প্রথম হলো লাবিবা। সো আরও যারা 100 জন পড়ছে তারা গ্র্যাজুয়ালি হাফেজ হবে ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
এটা কঠিন ডেফিনেটলি, কোরআনুল কারীম মুখস্থ করা একটা কঠিন কাজ। পাশাপাশি আপনার রেগুলার যে পড়াশোনাটা আছে, যে আমরা ব্রিটিশ কারিকুলামে পড়াচ্ছি, এটা মানে জেনারেল স্কুলিংটা ঠিক রেখে হাফেজ হওয়া একটু কঠিন, চ্যালেঞ্জিং মনে হয়। বাট এটা যদি আপনি সিস্টেমেটিক এবং পরিকল্পনা মাফিক হয় তাহলে আসলে ব্যাপারটা এত কঠিন না। বাইরে থেকে আমাদের কাছে যতটুকু দুর্বোধ্য এবং কঠিন মনে হয়, এটা মনে হওয়ার কারণ হচ্ছে আমরা কোনো প্রপার প্ল্যানিংয়ের মধ্য দিয়ে যাই না।
রাইট।
তা আমরা যেটা করেছি শুরুতেই, আমাদের তো প্রোভেন এক্সপিরিয়েন্স, আমরা যেহেতু অলরেডি আমাদের যে আছে উইটনের মধ্যে আমরা এগুলো ইমপ্লিমেন্ট করেছি।
বেসিক্যালি উইটনের সিস্টার কনসার্ন হচ্ছে গাইডেন্স।
কারেক্ট, উইটনের
উইটনে কতজন বের হয়েছে এখন পর্যন্ত?
70 জন প্লাস, প্রায় 70 জন হয়েছে। তা আমরা হয়তো বা অপেক্ষায় আছি যে 100 জনের মাইল ফলক অর্জন করার জন্য ইনশাআল্লাহ।
আমরা খুব শীঘ্রই অর্জন করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো এটা আমরা যেটা করেছি, আমাদের এক্সপেরিমেন্টগুলো তো আগেই হয়ে গিয়েছে। তা আমরা খুব প্রিসাইজ থাকি, বাচ্চারা সকালবেলা কোরআনটা পড়ে। আপনি দেখেন যে আমাদের যদি ন্যাশনাল কারিকুলামটা দেখেন, তা আমরা কি করেছি, আমরা সকালবেলা মক্তবে গিয়েছি, মক্তবে গিয়ে কোরআন পড়েছি, মক্তব থেকে এসে তারপর প্রিপারেশন নিয়ে স্কুলে গিয়েছি 8টা 9টার দিকে। তো যেহেতু ঢাকা শহরে এই পরিবেশটা নেই বা এই সুযোগটা নেই যে বাচ্চারা সকালে মক্তবে যাবে, ওখানে কোরআন পড়বে, তারপরে বাসায় এসে স্কুলে যাবে, তা আমরা সেটাকে আপনার কমপ্লিমেন্টারি করেছি যে স্কুলই চলবে, স্কুলের সময়ে, স্কুলের টাইমে স্কুল চলছে, বাট স্কুলের আগে যে সময়টা, যেটা আমরা আগে এখনও যেটা আমাদের দেশে গ্রামে গঞ্জে আছে যে মক্তব চলে, এই মক্তব সিস্টেমটাকে আমরা স্কুলের সাথে বিল্ড ইন করে দিয়েছি।
বক্তব্য
সকালবেলা তারা 2 ঘন্টা আগে আসে, 2 ঘন্টা মর্নিংয়ে এসে কোরআন পড়ে, তারপর 2 ঘন্টা পরে তার একটা ব্রেক হয়, ব্রেকফাস্ট হয়, ব্রেকফাস্টের পরে ব্রেকফাস্ট করে সে আপনার স্কুলিংটা শুরু করে। যার কারণে এটা তার উপর এক্সট্রা কোনো আসলে বার্ডেন বা প্রেশার হচ্ছে না। এবং আমরা সবচেয়ে মানে বেশি ইম্পর্টেন্সটা দিই কখন, যখন একটা বাচ্চা আপনার রমাদান মাস যখন আসে, রমাদান মাসে বেসিক্যালি স্কুলগুলো বন্ধ থাকে, ইংলিশ মিডিয়াম স্কুল অলমোস্ট সবগুলো স্কুলে বন্ধ থাকে, আমরাও বন্ধ রাখি। তো ওই সময়টাই কোরআন যারা হিফজ করে বা যারা কোরআন হিফজ করতে চায়, ওই সময়টা তাদের জন্য আমরা স্কুলটা খোলা রাখি। তাতে যেটা হলো, রমজান মাস প্রথমত কোরআন নাজিলের মাস, দ্বিতীয়ত ওই সময় কোরআন পড়তে বাচ্চাকে না, সকল মুসলিমেরই ভালো লাগে। এই যে আকর্ষণ, আগ্রহ, এই আগ্রহটাকে আমরা কাজে লাগিয়ে ওই সময় মূলত আমরা অনেকটা এগিয়ে যাই। আর সারা বছরই তার মর্নিংয়ে যে 2 ঘন্টা কোরআন পড়ার একটা ব্যবস্থা এটা থাকে।
এবং সন্ধ্যায় তার যে হোমওয়ার্কগুলো থাকে স্কুলের যে জেনারেল এডুকেশন, এটার যে হোমওয়ার্কটা থাকে, এই হোমওয়ার্কটার পাশাপাশি ক্যালকুলেট করে আমরা 1 ঘন্টার একটা আল কোরআনের একটা হোমওয়ার্ক থাকে, যেই হোমওয়ার্কটা কোনো টিচারের সাহায্য ছাড়াই একজন স্টুডেন্ট বাসায় পড়তে পারে। কারণ যখন হিফজ করে তখন আলটিমেটলি এখানে টিচারের সাহায্য প্রয়োজন হয় না, কারণ সে হিফজ একটা স্টুডেন্ট তখনই হিফজ করে যখন সে কোরআন যে কোনো জায়গা থেকে ফ্লুয়েন্টলি পড়তে পারে। তাকে শুধু টিচার একটা নির্দিষ্ট পরিমাণ পড়া দিয়ে দেয় যে তুমি এটা রাতে মুখস্থ করে কালকে আমাকে শোনাবা। তো এভাবে আমরা খুব অল্প অল্প করে, এবং এটা মানে ভেরি ক্যালকুলেটিভ এবং প্রিসাইজ থাকে আমাদের প্রত্যেকটা ব্যাপার আমরা খুব ক্যালকুলেট করে পরিমাণ মতো পোর্শনটা এমনভাবে আমরা ডিভাইড করি যেটা বাচ্চার জন্য কোনো লোড হবে না। এবং আমাদের যে ব্রিটিশ কারিকুলাম থেকে যে নীতিমালা আছে যে একটা বাচ্চা কতক্ষণ আপনার গাইডেড স্টাডি আওয়ার পাবে কোন সাবজেক্টে এবং কতক্ষণ আমরা তাকে হোমওয়ার্ক দিতে পারবো একটা বাচ্চার বয়স ভেদে। ফর এক্সাম্পল ক্লাস ওয়ানের একটা বাচ্চা প্রতিদিন কয় ঘন্টা হোমওয়ার্ক করতে পারবে বা কতটুকু হোমওয়ার্ক তার জন্য স্ট্যান্ডার্ড, স্বাস্থ্যসম্মত, I mean healthy for sound, মানে for sound health and mind, এটা ডিটারমাইন করে যে ব্রিটিশ কারিকুলামের যে রেগুলেটরি অথরিটি আছে অফকল এবং ব্রিটিশ এডুকেশন বোর্ড, যে কটা বোর্ড আছে, যেমন আমরা ক্যামব্রিজের অধীনে চালাচ্ছি, তো ক্যামব্রিজ এটাকে আমরা কারিকুলাম ফ্রেমওয়ার্ক নামে এটাকে ডিটারমাইন করে দিয়েছে যে এই গাইডলাইনগুলো আমাদেরকে দিয়েছে যে একটা স্টুডেন্ট ক্লাস ওয়ানে কতটুকু হোমওয়ার্ক, আফটার স্কুল পড়া যেটাকে আমরা বলি, বা ক্লাস টুর একটা বাচ্চা কতটুকু হোমওয়ার্ক করবে, এই যে টাইমটা মানে scientifically determined by the regulatory authority, এই টাইমটার সাথে অ্যালাইন করে আমরা আল কোরআনটাকেও সেভাবে আপনার তার একটা হোমওয়ার্ক দিই, যার কারণে এটা মানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ভেয়ারেবল এবং টলারেবল, এটা আসলে কোনো প্রেশার না। তো এইভাবে যাওয়ার কারণে কেউ প্রেশার ফিল করে না, বাইরে থেকে মনে হয় যে প্রেশার, বাট ওয়ান্স এখানে এন্টার করে এবং আমাদের সিস্টেমের সাথে যখন এক সপ্তাহ 2 সপ্তাহ চলে, তো অটোমেটিক সে দেখে যে না, এটা কোনো প্রেশার না এবং এটা ইউজড হয়ে যায়।
অনেক অনেক ধন্যবাদ জামান ভাই। আমার মনে হয় যে আমরা খুব ভালোভাবেই এগিয়ে যাচ্ছি এবং মানে হাই মডার্ন এডুকেশন যেটাকে আমরা বলি, এবং পাশাপাশি দিনের রাস্তাটাও ঠিক রাখতে চান, ইসলামী জ্ঞান সম্পন্ন মানুষ করতে চান, তাদের জন্য এটা একটা বেস্ট ইনস্টিটিউশন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।